ছায়ার স্কুলের স্যারদের সাথে ছায়ার মায়ের বেশ ভালো পরিচয়। স্টুডেন্ট ভালো হলে স্যাররা এমনিতেই নিজে থেকে পরিচিত হতে আসে। ছায়ার মা ছায়ার ক্লাস টিচারকে ফোন দেয়, মেয়েটা অসুস্থ হয়ে গেল, ক্লাসে যাতে একটু খেয়াল রাখে মেয়েটার।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি ছায়ার মা, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে। স্যার কি অবস্থা? সে ভালো আছে? আজ তো কলেজেও আসেনি।
ছায়ার কলেজে না যাওয়ার কথা শুনতে ছায়ার মা আকাশময় বিস্মিত হয়ে গেল, কিন্তু সেটা ফোনে স্যারকে বুঝতে দিল না।
এখন একটু ভালো, মেয়েটার দিকে একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ।
জি অবশ্যই, এটা আমার দায়িত্ব।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
ফোন কেটে ছায়ার মা ঘরের এক কোণা থেকে অন্য কোণায় গেল। অস্থির অস্থির লাগছে, মেয়ে কলেজ না গিয়ে কোথায় গেল? কোনো বাজে পাল্লায় পড়েনি তো? মেয়েটার বাস্তব জ্ঞান নেই। দুনিয়ার নির্মম বাস্তবতা থেকে আড়াল করেই মেয়েকে বড় করেছেন তিনি। ছায়ার বাবাকে কি এখন জানানো ঠিক হবে? মীরা বেগম ভাবলেন মেয়ের সাথে খোলামেলা কথা বলবেন। রাতে খাবার টেবিলে মীরা বেগম, রেজাউল সাহেব আর রোজ বসে আছে। মীরা বেগম রেজাউল সাহেবকে ছায়ার বিষয় সব খুলে বলল। রেজাউল সাহেব চিন্তিত হলেও মেয়ের প্রতি বিশ্বাস নিয়ে বললেন।
মীরা, এই বয়সে ছেলে মেয়েরা একটু স্বাধীনতা চায়, ঘুরতে ফিরতে পছন্দ করে। হয়তো বান্ধবীদের সাথে ঘুরতে গিয়েছে, সেটা তোমাকে বলতে হয়তো ভয় পাচ্ছে। আমার কথাই ধরো, স্কুল কলেজে পালিয়ে কত ঘোরাঘুরি করেছি, সব বিষয়ে তুমি চিন্তা করো।
মীরা বেগম কেন যেন নিশ্চিত হতে পারলেন না। এইদিকে ছায়ার ফোনে আহান অনবরত ফোন দিয়েই যাচ্ছে, ছায়া ফোন রিসিভ করছে না। অ্যাট লাস্ট আহান একটা ছবি পাঠায় ছায়ার ফোনে এস এম এস করে। সে ছবি দেখে ছায়ার অন্তরাত্মা কেঁপে ওঠে, যে কয়েকবার ঢোক গিলে নিজেকে শান্ত রাখার ব্যর্থ প্রয়াস চালায়। ছবিটিতে আহান একটা ধারালো ছুরি তার বাম হাতে শিরায় ধরে রাখে, এ আবার হাতের কিছু অংশ দিয়ে ফিনকি দিয়ে রক্ত পড়ছে। ছায়া কি করবে এবার? আহানের কিছু হলে পুলিশ যদি ছায়াকে ধরে নিয়ে যায় তবে তার বাবা মায়ের সম্মান যে ধুলোয় মিশে যাবে। ছায়া আহানকে ফোন দেয় দেরি না করে, আর অস্বাভাবিক ভীত গলায় বলে।
আ আমি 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 রাজি।
আহান ছায়ার কথা শুনে বাঁকা হাসে। মেয়েটা তবে ট্র্যাপে পা দিয়েই দিল।
চুম্মা সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি। কাল একটু আমার সাথে ঘুরতে যাবে? প্লিজ প্লিজ প্লিজ, একদম না করো না। আমি কোনো কথা শুনবো না। আর এইসব কাউকে বলতে যেও না ভুলেও, মনে থাকে যেন।
ছায়া হীনমন্যতায় ভুগছে। আহানকে তার ঠিক লাগে না। সে ভেবেছিল সাময়িক সময়ের জন্য রাজি হয়ে আহানকে বোঝানোর চেষ্টা করবে। এখন যদি কোনো বিপদ হয়।
ছায়া কি উত্তর দিবে বোঝাতে পারছে না। সে নিচু স্বরে আচ্ছা বলে রেখে দেয়। মীরা বেগম মেয়েকে খেতে ডাকতে আসায় শুনলেন মেয়ে কারোর সাথে নিচু স্বরে কথা বলছেন। মীরা বেগমের সন্দেহ তীব্র হলো, কোনো বান্ধবীর সাথে তো এইভাবে কথা বলবে না, তবে কি ছায়া সম্পর্কে জড়িয়েছে কারোর সাথে? মীরা বেগম ছায়াকে ডাকলে ছায়া ভড়কে গিয়ে তাড়াতাড়ি ফোনটা পেছনে লুকিয়ে ফেলল। ছায়া ঘামতে শুরু করে হঠাৎ করেই। মীরা বেগম সব দেখেও কিছু বললেন না, তিনি অন্য কিছু ভেবে রেখেছেন মনে মনে।
খেতে আয়।
ছায়া মাথা নাড়ালো। খাওয়া শেষে সবাই ঘুমিয়ে গেল। মীরা বেগম শোয়া থেকে উঠে ঘড়ির দিকে তাকালেন, রাত বারোটা। তিনি নিঃশব্দে বিছানা থেকে উঠে গেলেন ছায়ার রুমে। ছায়া ঘুমাচ্ছে কাঁথা দিয়ে মুখ ঢেকে। মীরা বেগম ছায়ার ফোনটা হাতে নিলেন, পাসওয়ার্ড দেওয়া, কিন্তু ফোন স্ক্রিনে কয়েকটা মেসেজ শো করছে।
বেবি চুম্মা, গুড নাইট, কাল এই ঠিকানায় ঠিক সময় চলে এসো।
এই মেসেজ দেখে মীরা বেগম ক্রোধান্বিত হলেন, চোখ বড় বড় করে মেয়ের দিকে চাইলেন। মেয়ে ঘুমোচ্ছে, এটা ছায়ার কোনো বান্ধবী হতেই পারে না, কোনো ছেলে নয় তো। তার জানতেই হবে এটা কে, কার সাথে মেয়ের সম্পর্ক চলছে। মীরা বেগম মাথা গরম করে সিদ্ধান্ত নিতে চান না। তার এই মুহূর্তে অরূপের কথা মাথায় এলো। অরূপ বললে ছায়া তার কথা শুনবে, অরূপের কথা মানবে। মীরা বেগম বেশ চটে গেলেন মেয়ের প্রতি। এইসব লোক জানাজানি হলে সম্মান ধুলোয় মিশে যাবে, লোকে ছিছি করবে। আগে দেখা প্রয়োজন ছায়া কোথায় যায়, ছেলেটাকেও হাতে নাতে ধরবে, কত বড় কলিজা তার একটু পরখ করে দেখবে। এইদিকে ফোনের পুরো মেসেজ লিস্ট দেখলে হয়তো মীরা বেগম বুঝতেন মেয়ে নির্দোষ, মেয়েকে ফাঁসানো হচ্ছে। মীরা বেগম অরূপকে সব জানায়, সাথে ঠিকানাও বলে দেয়। পরের দিন ছায়া সকালবেলা উঠে রিয়ার বাড়ি যাবার নাম করে বের হয়। মীরা বেগম সব বুঝেও কিছু বললেন না। মীরা বেগম রাগে কটমট করলেন, মেয়ে এত নিচে নামবে জীবনে ভাবতে পারেনি। ছায়া এইদিকে রিয়াকে মেসেজ দিয়ে সব জানায়। রিয়া এসব শুনে বেশ ভয় পেয়ে যায় আর ছায়ার বোকামির জন্য ছায়াকে বকতে থাকে। কিন্তু ছায়া রিয়াকে মেসেজ পাঠিয়ে রিয়ার আর কোনো মেসেজ সিন করেনি। সে আহানের দেওয়া ঠিকানায় রওনা হয়।
এসে গেছো সুন্দরী, কি সুন্দর লাগছে তোমাকে।
ছায়ার বাহুতে হাত বুলাতে গেলে ছায়া সরে যায়। আহান ভ্রু কুঁচকে ফেলে আর মনে মনে বলে, আজ দেখি তুমি কিভাবে পালাতে পারো। সব প্ল্যান মাফিক হলেই হয়, এটা ভেবেই একটা বিশ্রী হাসি দেয়।
এ কি সুন্দরী, তুমি রাগ করছো কেন? আমিই তো, আমরা তো এখন সম্পর্কে আছি, লজ্জা পাচ্ছ নাকি? আসো তো লজ্জা ভেঙে দিই।
ছায়ার গা ঘিন ঘিন করে ওঠে এসব কথা শুনে। ছায়ার মন মেজাজ খারাপ হচ্ছে।
দেখো আহান, এইটাকে কোনো সম্পর্ক বলে না। তুমি আমাকে রীতিমতো ফোর্স করছো। আমি তোমাকে চিরতরে না করতে এসেছি। এসব সম্ভব না আমার পক্ষে।
আহান এবার হাসলো, যেন বেশ মজার কিছু শুনেছে। ছায়া যেইখানেই দাঁড়িয়ে আছে সেই জায়গায় একটা কেল্লার মতো, মানুষ নেই বললেই চলে। পার্কের পিছনে এই কেল্লার মতো জায়গাটা। ছায়া এই জায়গা সম্পর্কে আগে তেমন জানতই না।
মনে করেছে মানুষ থাকবে অনেক। এখন ছায়ার নিজেকে বেশ অনিরাপদ মনে হচ্ছে। এইভাবে একা একা আসা একেবারেই উচিত হয়নি। এইখান থেকে ভালোই ভালোই বের হতে পারলে হলো, চিরতরে ঝামেলা শেষ হয়ে যাবে। পারে না মানলে প্রিন্সিপাল স্যারের কাছে বিচার দিয়ে দিবে। আমরা যা ভাবি তা অনেক সময় হয় না, নিয়তিতে অন্য কিছু লেখা থাকে। ছায়ার ভাবনা মাফিকও কিছু হলো না, ছায়ার ভাগ্যেও বোধহয় অন্য কিছু লেখা ছিল।
তা তো হচ্ছে না সুন্দরী, কিভাবে তোমাকে যেতে দিই বলো তো? এমন মেয়েকে হাতছাড়া করলেই তো জীবন বৃথা হয়ে যাবে। আসো তো কাছে।
এটা বলে ছায়ার দিকে এগোতে থাকে। ছায়ার আহানের দিকে স্তব্ধ হয়ে ভীত চোখে তাকিয়ে থাকে আর পেছাতে থাকে। ছায়ার পিঠ দেয়ালে ঠেকে গেলে ভয়ে হাঁটু কাঁপা শুরু হয়, ঘামতে থাকে। আহান ছায়ার হাত ধরে তার গা থেকে ওড়না সরিয়ে নিতে গেলে ছায়া হাত ছোড়াছুড়ি করতে থাকে, কিন্তু বিশেষ লাভ হয় না। আহান যেন ছায়ার হাত শক্ত করে ধরে ওড়না টেনে নিল। ছায়া বেশ ভয় পেয়ে গেল। সে পালাতে চাইল, ওড়না টেনে ধরল, কিন্তু পারল না। আহান খপ করে তাকে ধরে ফেলল। প্রচণ্ড উদ্বিগ্ন হয়ে ঢোক গিলে ছায়া আশেপাশে সাহায্যের সাহায্যের জন্য চিৎকার করল। চিৎকারগুলো দেয়ালে বাড়ি খেয়ে তার কাছেই ফিরে আসছে।
চিৎকার করে লাভ নেই সুন্দরী, কেউ শুনবে না তোমার চিৎকার।
ছায়ার বুকের ভেতর ছ্যাঁত করে উঠল। সম্ভাব্য বিপদটি চোখের সামনে স্পষ্ট হয়ে উঠল। সে কি মস্ত বড় ভুল করলো সে বুঝতে পারল। ছায়ার অক্ষিকোটর অশ্রু দ্বারা প্লাবিত হলো। তার চোখের সামনে তার মা বাবার চেহারাটা ভেসে উঠল। ছায়া দিশেহারা হয়ে উঠল। আহান তার দেহের প্রতিটি ভাঁজে ভাঁজে কামুক দৃষ্টি নিক্ষেপ করছে। ছায়া ঘৃণা লজ্জায় আহানের মুখ বরাবর থুতু দিয়ে মুখ ফিরিয়ে নেয়। আহান তেতে ওঠে, বিকট আর বিকৃত ভঙ্গিতে হেসে ওঠে আর ছায়ার কাঁধে কামড় বসিয়ে দেয়। ছায়ার কোমরে হাত দেয়। ছায়া গোঙালো অতি কষ্টে। সে শরীরের সর্বশক্তি দিয়ে আহানকে সরানোর চেষ্টা করল। সম্ভ্রম হারানোর আতঙ্কে ছায়ার বুকে কাঁপন ধরল। তীব্র সাহস জুগিয়ে আহানকে কানে কামড় দিয়ে সহসা দৌড় দেয়। আহান সেই মুহূর্তে ছায়ার জামার টান দিয়ে ধরে। ছায়ার জামার কিঞ্চিত অংশ মুহূর্তেই ছিঁড়ে যায় আর নখের আঁচড় পেটে গেঁথে যায়।
এমন রহস্যময়ী মেয়েকে সামনে রেখে ভোগ করব না তো হয় না। সেই প্রথম দিন থেকে নজরে নজরে রাখছি, পিছু পিছু ঘুরছি, পাত্তাও দাওনি। এত তেজ কই থেকে আসে আজ দেখব, সব রস নিংড়ে বের করব।
ছায়াকে ধাক্কা দিয়ে ছায়ার উপর চড়ে বসল। ঠিক সেই মুহূর্তে আহানের বুকে সজোরে লাথি বসায় কেউ। আহান উল্টে গিয়ে পড়ে মাটিতে রাখা পাথরে বাড়ি খায়, যার দরুন তার মাথা থেকে গল গল করে রক্ত পড়তে থাকে। ছায়া তাকিয়ে দেখে চিৎকার করে ওঠে।
অরূপদা আমাকে বাঁচাও, এই শয়তানটা আমাকে।
এটা বলে হু হু করে কাঁদা শুরু করলো। অরূপ একবার ছায়ার দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। ছায়ার উন্মুক্ত পেটে নখের আঁচড়, কাঁধে কামড়ের দাগ, কামড় থেকে লাল তরল পড়ছে, পুরো শরীরে ধুলোবালি। অরূপের চোখে জ্বালা ধরে। তার সত্তায় কেউ যেন দাউ দাউ করে আগুন জ্বালিয়ে দেয়। দুনিয়াটা এত নিষ্ঠুর কেন? অরূপের বুকে তীব্র কষ্ট হচ্ছে। সে রুদ্ধশ্বাস ফেলল। প্রচণ্ড হিংস্রতায় গর্জে ওঠে। সামনে এগিয়ে গিয়ে আহানের পুরুষাঙ্গে লাথি মারে।
তোর সাহস হয় কি করে এই পবিত্রার গায়ে আঁচড় লাগানোর? তোর হাত কাঁপল না? যার গায়ে আজ অব্দি একটা ফুলের টোকা দেয়নি, তুই দিলি কোন সাহসে? আমার কলিজায় হাত দিয়েছিস তুই। তোর হাত আমি রাখবো ভেবেছিস?
অরূপ যেন নিজের মাঝে নেই। আহানকে এলো পাথারি মারা শুরু করলো। আহানের সাথে সাথে অরূপের হাতও হলো লালাভ রক্তে রঞ্জিত। তীব্র যন্ত্রণায় ছটফট করতে লাগলো আহান। তার মুখে অনবরত থেকে বের হচ্ছে বিশ্রী নোংরা গালি। অরূপ আহানের মুখ চেপে ধরে। আহানের চুল টেনে ধরে তার পেটের উপর বসে বুকে থাবা বসালো। ছায়া দৌড়ে গিয়ে অরূপকে পেছন থেকে ঝাপটে ধরে। অরূপ শান্ত হয়, কিন্তু থরথর করে কাঁপতে থাকে রাগে। ছায়া ক্রন্দনরত কণ্ঠে বলে,
অরূপদা ছেড়ে দাও, মরে যাবে।
অরূপ ছেড়ে দেয়। মাটি থেকে ওড়না নিয়ে ছায়াকে ঢেকে দিয়ে বুকে আগলে নেয় পরম স্নেহে। ছায়া টের পায় অরূপের শরীরে তীব্র কম্পন, অরূপের হৃৎপিণ্ডের তীব্র ধ্বনি। ছায়া বিড়ালের ছানার মন নেয় অরূপের বুকে পড়ে রইল। মানুষ গভীর নদীর অতলে তলিয়ে যাবার সময় একটা শক্ত অবলম্বন পেলে যেইভাবে আঁকড়ে ধরে ঠিক সেইভাবে। এ যেন নিরাপদ আশ্রয়, এইখানে যে আর ভয় নেই। আহান তার পকেট থেকে একটা চিঠি বের করে ছায়ার হাতে দেয়। ছায়া চিঠিটা নিয়ে অরূপের দিকে প্রশ্নবিদ্ধ নয়নে তাকালে অরূপ বলে,
বাসায় গিয়ে পড়িস।
ছায়া অরূপের কথা মেনে নিল। আজ অরূপদা না এলে তার কি হতো ভাবতেই শিউরে ওঠে। ছায়া কাঁদছে অনবরত, হিচকি তুলে কাঁদছে। অরূপ ম্লান নিষ্প্রাণ দৃষ্টিতে তাকিয়ে ছায়ার মাথায় হাত বুলিয়ে বলে,
কোমল, কাঁদছিস কেন? তোর কোনো ভয় নেই, আমি আছি তো। কেন এসেছিলি এইখানে? আমি না করেছিলাম অচেনা ছেলেদের সাথে কথা বলতে, সেই জায়গায় তুই এত দূর অবধি চলে গেলি।
অরূপ তাচ্ছিল্যের হাসি হাসে। ছায়ার চোখে মুখে শঙ্কা, কথা গলায় যেন আটকে আসছে। ওষ্ঠাধর কাঁপছে, কাঁধের কামড়ের জায়গাটা ব্যথার যেন এইবার মাথা চাড়া দিয়ে উঠল, দেহে তীব্র আলোড়ন সৃষ্টি হলো। শ্বাস ভারী হয়ে আসছে, অপ্রকৃতস্থ মস্তিষ্কের স্নায়ু। অরূপ বুঝতে পারল তার কোমল তার কথা বলার অবস্থাতেই নেই। খুব খারাপ কিছু হয়ে যাওয়ার আগেই সে এসে গিয়েছিল, হয়তো আজ কি হতো ভাবতে যেন চারিপাশ নিকষ কালো আধার হয়ে যায়। অরূপ ছায়াকে নিয়ে যায় ছায়ার বাড়িতে। রেজাউল সাহেব মীরার মুখ থেকে সব শুনে যেন হতভম্ব হয়ে গেল। মেয়ে প্রেম করছে, আবার আজ বাড়িতে মিথ্যে বলে প্রেমিকের সাথে দেখাও করতে গেল। মেয়ে যে এত বার বাড়বে সে কখনো ভাবেনি। মেয়েকে সে বিশ্বাস করেছিল, আজ এইটা একটা হ্যাস্ত ন্যস্ত করবেন। ঠিক তখনই ছায়াদের বাড়িতে হামিদা বানু, মালা আর রওশনারা বেগম আর তার ছেলে মেয়ে আসে। শুক্রবার ভাইয়ের বাড়ি বেড়াতে এসেছে।
আসসালামু আলাইকুম ভাই ভাবি, কেমন আছো তোমরা? এ কি এমন কেন লাগছে তোমাদের?
কেমন থমথমে, কিছু কি হয়েছে? কেমন চিন্তিত লাগছে?
মীরা বেগম বা এইবার যেন ঝড়ের পূর্বাভাস পেল। এই মহিলাটার এখনই আসার সময় হলো? তিলকে তাল বানাতে এই মহিলাই যথেষ্ট। রবিন এসে মামা মামিকে সালাম করল।
মামা, ছায়া কোথায় দেখছি না? আজ তোমাদের একটা গুরুত্বপূর্ণ নিউজ দিতে এসেছি। ছায়া বাইরে কি করে বেড়াচ্ছে কোনো আইডিয়া আছে তোমাদের?
রেজাউল সাহেব বেশ অবাক হলেন, স্বীয় ভাগ্নে এসব কি বলছে? তার এতদিনের অর্জন করা সম্মান কি এবার ধূলিসাৎ হতে যাচ্ছে? প্রেশারটা মনে হয় বেড়ে যাচ্ছে। রেজাউল সাহেব নিজেকে সামলে নিলেন, কাউকে বুঝতে দিলেন না। ছায়া আর অরব বাড়িতে প্রবেশ করেই দেখল পুরো বাড়ি থমথমে, ভয়ঙ্কর রকম নিস্তব্ধ, বেশ শীতল, শান্ত, বিকারহীন। রেজাউল সাহেবের মুখ পাংশুটে, মীরা বেগমের চোখ থেকে যেমন আগুনের ফুলকি ঝরছে। হামিদা বানুরের হামিদা বানুর অশ্রুসিক্ত মুখাবয়ব। ছায়া বুঝতে পারছে না কি হয়েছে। অরব ক্ষীণ অথচ শান্ত গলায় বলল ছায়াকে,
ঘরে যা, আমি না বলা অবধি বের হবি না।
ছায়া অরবের কথা শুনল, সে দ্রুত পদযুগল চালালো, কিন্তু রসনারা বেগম খ্যাপা বাঘের মতো গলা খাকারি দিয়ে উঠলেন।
এই মেয়ে, কার সাথে নোংরামি করে এসেছিস? বংশে শেষমেশ কালি দেখালি? আগেই বলেছিলাম মেয়ে বড় হয়েছে, বিয়ে শাদী দিয়ে দিতে, কেউ শুনলে শোনেনি আমার কথা। এবার বোঝো, নাগর জুটিয়েছে তার সঙ্গে ফষ্টিনষ্টি করে এসেছে।
এবার রসনা বেগম আরো জোরে জোরে কল বলা শুরু করলেন।
এই তোর কাঁধে কি রে, কামড়ের দাগ না? জামাও তো ছেঁড়া।
এইবার মীরা বেগম গরম তেলে জল পড়ার মতো ছ্যাঁত করে ওঠে। সে তড়িঘড়ি করে এসে ছায়ের ওড়নাটা সরিয়ে ভালো করে মেয়ের দিকে তাকিয়ে দেখলেন। অগোছালো চুল, গায়ে ধুলোবালি, চোখের কান কোণে জল, পেটে আঁচড়ের দাগ, কাঁধে কামড়। অজানা আতঙ্কে তার বুক কেঁপে ওঠে। মীরা বেগমের ভয়ঙ্কর চোখের চাহনি আগ্নেয়গিরির লাভার উদ্গীরণের ন্যায় কাঁপিয়ে চিৎকার করে ওঠে।
ছায়া রে, কেন করলি এমন? ছোট বোনটার দিকে তাকাতি, এত শেয়ানা হয়ে গেলি তুই। এই শিক্ষা দিয়েছি আমি তোদের? কি হয়েছে তোর? এই অবস্থা কেন?
এই বলে ঠাস করে এক থাপ্পড় মারে গালে। ছায়া ছিটকে গিয়ে দূরে পড়ে। অরূপ এসে ছায়াকে ধরে ফেলে।
আপনারা ভুল ভাবছেন, যা ভাবছেন আসলে এমন কিছু হয়নি। আমি সময় মতো পৌঁছে গিয়েছিলাম।
রসনারা বেগম এবার এগিয়ে এসে অরবকে শাসিয়ে বলে।
একদম আমাদের পরিবারের বিষয়ে নাক গলাবে না, বেরিয়ে যাও। আমাদের চোখ আছে, বেশ বুঝতে পারছি এই মেয়ে ধর্ষণ হয়েছে।
মালা এইবার মুখ বেঁকিয়ে বলে।
কী যে বলো না আপা, ধর্ষণ তো জোর করে হয়, ছায়া তো নিজের ইচ্ছায় গিয়েছিল ছেলের সাথে, তাহলে এটা ধর্ষণ কিভাবে হয়?
অরূপ ঠায় দাঁড়িয়ে থাকে, তার চোয়াল শক্ত হয়ে ওঠে। ছায়া এইসব শুনে হিম হয়ে যায়। অস্ফুট স্বরে বলতে থাকে, আমি ধর্ষিতা না, আমি ধর্ষিতা না। চিৎকার চেঁচামেচির আওয়াজ পেয়ে আশেপাশে প্রতিবেশীরা ছুটে আসে। রেজাউল সাহেবের দৃষ্টি ভীষণ স্থির, নিষ্কম্প। তিনি অত্যন্ত চিন্তাগ্রস্ত। মেয়েদের তিনি অতি আদরে বড় করেছেন। মেয়ের বিষয়ে এইসব শুনতে তার কলিজাটা ফালি ফালি হয়ে যাচ্ছে, কিন্তু এখন নিজেকে কঠোর করতেই হবে। তিনি আচানক ভাবনায় বুঁদ হয়ে থাকা গম্ভীর চোখে দুটো কুঁচকে অমসৃণ গলায় বললেন।
আমি তোমাকে সঠিক শিক্ষা দিতে পারিনি, আমার ভুল হয়েছে তোমাকে মোবাইল কিনে দেওয়া, তোমাকে এত স্বাধীনতা দেওয়া। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, তুমি তা ভেঙে গুঁড়িয়ে দিয়েছো। আজ থেকে বাড়ির চৌকাঠ পেরোনো তোমার বন্ধ।
রেজাউল সাহেবের গলা ধরে আসে, হাঁপাতে থাকে, সোফায় গিয়ে বসে পড়। তিনি আর কিছু বলার অবস্থায় নেই। মীরা বেগম ঘোলা চোখে জল নিয়ে একবার স্বামীকে পরখ নিলেন। ছায়া বাকরুদ্ধ হয়ে গেল, সংকুচিত গলায় বলল,
বাবা, আমি কিছু করিনি।
লজ্জার অপমানে ছায়ার পুরো শরীর যেন ছেপে গেল। তীব্র ভয়ে জড়সড় হয়ে দাঁড়ালো। চোখে বিধুরতা, দ্বিধান্বিত নতমুখ। তার বাবা মা যে তাকে ভুল বুঝছে। কিশোরীর ছোট্ট মনে জলোচ্ছ্বাসের ন্যায় প্রবল বেগে আঘাত করল একটি কথা, সে কলঙ্কিত। ছায়া যেন হঠাৎ করেই নিভে গেল। রসনারা বেগম এইটার কুটিল হেসে বলে,
এইবার কে বিয়ে করবে তোকে?
পুরো ঘরের সমীরণ যেন চঞ্চল হলো এইবার। ঘরে আসা প্রতিবেশীরা গুনগুন করে যা তা বলা শুরু করে।
আপা গো, আমার তো মেয়েরে ভালো ভাবছিলাম, এখন এটা কি হলো?
আরে হ আপা, দেখলে মনে হয় ভাজা মাছটা উল্টায় খাইতে পারে না।
দেখে মনে হচ্ছে রেপ হইছে। আল্লাহ ভালো জানে।
ছায়া কান চেপে ধরে, তার কানে যেন কেউ গরম গলিত কয়লা ঢেলে দিয়েছে। ছায়া ভীত সন্ত্রস্ত হয় আশেপাশে পরিচিত মানুষের অবিশ্বাস্য আচরণে। ছায়ার চোখ টলমল করছে পানিতে। অরূপ খুব শান্ত নির্বিঘ্নে অস্বাভাবিক গলায় বলল,
আমি বিয়ে করব।
সবাই যেন ভূত দেখার মতো চমকে উঠল। রেজাউল সাহেব যেন বিশ্বাস করতেই পারছেন না, এক অমীমাংসিত ভাবনায় ডুবে গেলেন। মীরা বেগম আশঙ্কিত গলায় বললেন।
তুমি তো অন্য ধর্মের।
অরূপ এবার হাত মুষ্টিবদ্ধ করে, চোখ বন্ধ করে একটা লম্বা শ্বাস নিয়ে রয়ে সয়ে ঝলসানো গলায় বলল,
আজ সবার সামনে দাঁড়িয়ে কালিমা পড়ে আমি ইসলাম গ্রহণ করলাম। আমি মুসলিম হলাম।
উপস্থিত সবাই স্তম্ভিত হয়ে গেল। নিশ্চল হলো সবার চোখ। সবাই যেন কিছু মুহূর্তের জন্য হয়ে গেল হতবাক, বিস্মিত, বিমূঢ়। ছায়ার কানে বারবার কথাটা ধাক্কা খাচ্ছে। ছায়ার মনে তৈরি হলো অস্থিরতা। চোখ দুটো চঞ্চল চিত্তে অরূপের পানে নিস্তব নিবদ্ধ করল।
ভেতরে যা কোমল।
অরূপ শূন্য দৃষ্টিতে তাকায় ছায়ার পানে। অরূপের লালাভ আঁখি দেখে ছায়া আতকে ওঠে। ছায়া চলে যায় নিজের রুমে অস্থির চিত্তে, গিয়ে দরজা বন্ধ করে দেয়। এত কিছু হবার পর হাতে থাকা চিঠিটা পড়ার কথা ছায়ার মনেই থাকলো না। ছায়া নিজের ঘরে চলে যেতেই মীরা বেগম মাটিতে বসে পড়লেন। রেজাউল সাহেব অরূপকে উত্তর দেওয়ার আগেই বুকে চিনে চিনে ব্যথা অনুভব করলো। হঠাৎই বুক চেপে ধরে জোরে জোরে শ্বাস নেওয়া শুরু করে। মীরা বেগম দৌড়ে গিয়ে স্বামীকে ধরলেন। হসপিটালে নিয়ে যাওয়া হলো রেজাউল সাহেবকে। মাইনর হার্ট অ্যাটাক হয়েছে। রসনারা বেগম, মালা আর রবিন ছায়াকে দোষী করলেন। মীরা বেগম পুরোটা সময় নীরবতা পালন করলেন। হামিদা বেগম পুত্র শোকে কাতর হলেন। মিজান সাহেব সব শুনে যেন মূর্ছা গেলেন।
আমি যা শুনেছি তা কি ঠিক? কোন সাহসে তুই নিজের ধর্ম ত্যাগ করলি? উত্তর দে। আমাদের বংশের মান ইজ্জত এইভাবে ডুবে দিলি? আমাদের পূর্বে পুরুষদের হাই লাগবে। তোকে আমি ত্যায্য পুত্র করলাম।
অরূপের বাবা অনিন্দ মুখার্জি ক্রোধের সহিত ছেলের গালে সজোরে থাপ্পড় দিয়ে বললেন। অরূপ যেন আজ নিজের কাঠিন্যতা বজায় রাখল। খুবই শান্ত ছেলেটা হয়ে গেল আজ বড্ড কঠোর অবাধ্য। সুস্মিতা দরজায় দাঁড়িয়ে নিজের ছেলে আর স্বামীর সম্পর্কের ভাঙন দেখে মুখে শাড়ির আঁচল চেপে কাঁদছেন। কি থেকে কি হয়ে গেল? সন্তান যাই করুক, মায়েরা কি সন্তানকে অস্বীকার করতে পারে? কেটে যায় সাতটা দিন। ছায়া নিজেকে ঘরবন্দি করে ফেলল, কাউকে আর জবাবদিহি করল না। কেউ না জেনে তাকে দোষারোপ করলো। সে আর নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইল না। হঠাৎ করেই যেন বড় হয়ে গেল। রেজাউল সাহেব পূর্বের থেকে কিছুটা সুস্থ। রসনারা বেগম আর মালা ছায়াকে অপমান করার কোনো সুযোগই হাতছাড়া করল না। হামিদা বানু যেন নিস্তেজ হয়ে পড়ে। মীরা বেগম চুপ থাকলেন। ঠিক সেই সময় এক সন্ধ্যায় রিয়া এলো দৌড়ে কাঁদতে কাঁদতে। কোনো দিকে না তাকিয়ে সোজা ছায়ের দরজা অনবরত ধাক্কা দিতে লাগলো। ছায়া নিজের বিছানায় শুয়েছিল। দরজায় ধাক্কানো শুনে সে যেই না দরজা খুলল, রিয়া ছায়ার বুকে ঝাপটে পড়ল। অনবরত ফুপিয়ে ফুপিয়ে যাচ্ছে আর বলছে।
দাদা, দাদা,
ছায়ার অজানা আশঙ্কায় কলিজা শুকিয়ে গেল। ছায়া রিয়াকে ঝাঁকিয়ে বলল।
কি হয়েছে অরূপদার? এই রিয়া বল।
আত্মহত্যা?
ছায়া ঢলে পড়ল ফ্লোরে। তার চোখ জোড়া নিমিঝিমি করছে, নিঃশ্বাস হলো ঘনরত। শরীর যেন হঠাৎ করে তাপমাত্রা পরিবর্তন করে উষ্ণতর হয়ে উঠল। ঠোঁট ফাঁক করে মুখ দিয়ে গরম হাঁপ বের করতে লাগলো। নিজের কানকে কিছুতেই বিশ্বাস করাতে পারছে না। শ্রবণ ইন্দ্রিয়তে ঝঙ্কার সৃষ্টি করছে। সে কি ঠিক শুনল? এ হতেই পারে না, নিশ্চয়ই ভুল হয়েছে। ছায়া রিয়ার ক্রন্দনরত মুখপানে চেয়ে কাপা কাপা গলায় বলল।
কি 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 বলছিস অরূপদা?
রিয়ার নীরবতা যেন ছায়ার বুক ক্ষত বিক্ষত করছে। ছায়ার হঠাৎ মনে হলো সেই চিঠিটার কথা। ছায়া হাতের উপর ভর দিয়ে উঠতে চাইল, কিন্তু শরীর অতিরিক্ত দুর্বল থাকায় উঠতে গিয়ে আবার পড়ে গেল। এরপর এক হাতে দেয়াল ধরে উঠে দাঁড়িয়ে এলোমেলো পায়ে চিঠিটা খুঁজল উন্মাদের ন্যায়। চিঠিটা পেল টেবিলের একেবারে কোনায় অবহেলায় পড়ে আছে। ছায়া জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে একবার চোখ বন্ধ করে অরূপদার হাস্যজ্জ্বল চেহারাটা স্মরণ করে ঠোঁট কামড়ে অবাধ্য কান্নাটা আটকে চিঠিটা পড়া শুরু করে।
প্রিয় কোমল, তুমি বলেই সম্বোধন করছি। শুনেছি প্রেমিকাদের তুমি বলে সম্বোধন করতে হয়, কিন্তু তুমি যে আমার না হওয়া প্রেমিকা, সেই ছোট্ট থেকেই কেন জানি খুব টান অনুভব করতাম, কিন্তু বুঝতাম না এত কিসের টান। বড় হবার সাথে সাথে যেন বুঝলাম এই মেয়েকে ছাড়া আমার চলবে না। এটা যে শিকড়ের টান আমার শরীরে রন্ধ্রে রন্ধ্রে গেঁথে গিয়েছে প্রিয়। এইবার উপায়, আমার জীবনে প্রাণ চঞ্চলতা দানকারী কিশোরী তুমি। শীতের রিক্ততা শেষে বসন্তে যেমন দক্ষিণা বাতাসের মৃদু চরণধ্বনি শোনা যায়, ঠিক তেমনই তুমি নামক সেই বসন্তের বাতাসের স্পর্শে আমার অশান্ত হৃদয়ের মর্মদোলায় দেয় দোল। উত্তরের বিষাক্ত হিমেল হাওয়া বিদায় হয় তোমার আগমনে। যখন তোমাকে দেখতে না পাওয়ার যন্ত্রণায় ছটফট করি, হৃদয়ে হয় চৈতে ফোটা কৃষ্ণচূড়া, অশোক ফুলের ন্যায় টকটকে লাল রক্তক্ষরণ। সদ্য কৈশোরে পা দেওয়া কিশোরী যেন আমার অন্তরীকরণে কালবৈশাখী ঝড়ের মাতাম এনে দিল। সেই দিন শাড়ি পরিহিত কিশোরীর পূর্ণ যৌবনা যেন কলিকার ন্যায় প্রস্ফুটিত হচ্ছিল। আমি বুঝলাম আমার সর্বনাশ অতি সন্নিকটে, আমার মুক্তি নেই। আমার হৃদয়কে করল চৈত্র মাসের কাঠফোটা রোদের ন্যায় উত্তপ্ত। আমি হাঁসফাঁস করলাম এক ফোঁটা প্রেমের বাড়ির অপেক্ষায়, হলো কই? সেই তৃষ্ণার্তই রয়ে গেলাম। সেই সপ্তাদশী কিশোরীর শরীর থেকে আসা কস্তুরীর ন্যায় ঘ্রাণ যেন করল আমায় সংযম ছাড়া। রূপচ্ছটা আমার হৃদয়ে আনলো বসন্তের ছন্দ হিন্দোল। আমাকে একটু ভালোবাসা গেল না কোমল, আমি যে বড্ড ভীতু। যেদিন তোমায় দেখলাম অন্য একটা ছেলের সাথে, আমার হৃদয় সেদিন ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। মনকে মিথ্যা সান্ত্বনা দিলাম, সব মিথ্যা। কিন্তু দেখো, সব জানি কেমন নির্জীব হয়ে গেল। আমি চাইব জীবনে একটিবার সেই লাল শাড়ি পরিহিত কিশোরী আমাকে উষ্ণ আলিঙ্গন করুক, আমার অশান্ত হৃদয়কে শান্ত করুক। আমি সবসময় চাইব আমার কোমল ভালো থাকুক। যদি জীবনে কখনো এমন পরিস্থিতি আসে, তবে নিজেকে ভালো রেখো, মনে রেখো তোমার ভেতর আমার সুখ।
তোমার দুঃখে আমি কখনো ভালো থাকবো না। ভালো থাকো। ইতি অরূপ।
ছায়া চিঠিটা পড়ে নির্বাক মূর্তির ন্যায় হয়ে গেল। ছায়া কাঁদল না, চোখের পলকও পড়ল না একটিবার। ছায়া পা টেনে টেনে আলমারি থেকে সেই লাল শাড়িটি বের করলো। খুব সুন্দর করে পাক্কা গৃহিণীর ন্যায় শাড়ি পরল। আলতা বের করে পা আলতা দিয়ে রাঙালো। চুলে দিল সেই দিনের শুকিয়ে যাওয়া রজনীগন্ধার গাজরা। চোখ কাজলে দ্বারা আবৃত করল। রিয়া এমনিতেই ভাই হারানোর শোকে কাতর, এদিকে প্রিয় বান্ধবী ছায়ার অস্বাভাবিক আচরণ মেনে নিতে পারছে না। ছায়াকে ঝাঁকাচ্ছে আর কাঁদতে কাঁদতে বলছে।
পাগল হয়ে গিয়েছিস ছায়া? কি করছিস এসব?
ছায়া নিষ্প্রাণ কণ্ঠে বলল,
অরূপদা আমাকে এই শাড়িতে আরেকবার দেখতে চেয়েছে, তাই সেজেছি।
এইবার রিয়া হাউমাউ করে কেঁদে দিল। ভাইয়ের মন কিছুটা হলেও বুঝতে সক্ষম ছিল, কিন্তু এ যে কোনো কালই হওয়ার ছিল না, তাই চুপ থাকত। এইবার যেন তা কান্নার বাঁধ ভাঙল। সামনে দাঁড়ানো মেয়েটির শোকের মাত্রা টের পেয়ে জড়িয়ে ধরে কাঁদা শুরু করল। এদিকে কান্নার শব্দ পেয়ে ছায়ার মা মীরা বেগম এগিয়ে এলেন। এরপর সব শুনতে পেয়ে তার পায়ের তলায় মাটি সরে যায়। ছায়া চিঠিটা হাতে নিয়ে অরূপদের বাড়িতে যায়। গুটি গুটি পায়ে, শাড়ির আঁচল মাটিতে গড়ায়, চোখের কাজল লেপ্টে একাকার, মাথার চুল এলোমেলো, মুখ একদম নির্জীব। চারিপাশ থেকে আহাজারি আর কান্নার রোল ভেসে আসছে আগরবাতির সুঘ্রাণ বাতাসে। একটা কাঠের পাটাতনে চাদরে মোড়ানো সেই ব্যর্থ প্রেমিক। ছায়া কিছুক্ষণ তাকিয়ে থাকলো সেই দিকে অপলক। তার বুকের ভেতর মোচড় দিয়ে উঠল, সব যেন সুনামির তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেল। গায়ে কাটা দিয়ে উঠল। সে ধীর পায়ে হেঁটে গিয়ে বসলো অরূপের পাশে। মিহি কণ্ঠে শুধালো।
এই অরূপদা দেখো, তাকাও আমার দিকে, কি সুন্দর সেজে এসেছি, শাড়ি পরেছি, পায়ে আলতা দিয়েছি। তুমি না একদিন বলেছিলে, কি রে কোমল, তুই আলতা টালতা পরিস না, শুনেছি পায়ে আলতা দিয়ে রাঙালে নাকি দেখতে বউ বউ লাগে। আমি শুনে খিলখিল করে হাসতাম। তুমি মনোযোগ দিয়ে সেই ধ্বনি শুনতে, আমাকে হাসানোর বুঝি তোমার মুখ্য উদ্দেশ্য হতো। এখন কি, এখন আমি সত্যি সত্যি আলতা পরেছি।
ছায়া অরূপের বুকে ধাক্কা দিতে লাগলো অনবরত। এদিকে অরূপের মৃত্যুর খবর শুনে ছায়ার পরিবার আরো আগে উপস্থিত হয়েছিল। তারা মেয়ের এমন পাগলের ন্যায় ব্যবহার মানতে পারছেন না, বড্ড কষ্ট লাগছে। অরূপের মা দেয়ালে মাথা ঠেকিয়ে কাঁদছিলেন। ছায়ার কথা শুনে উনি তেলে বেগুন হয়ে ওঠেন। দ্রুত হেঁটে ছায়াকে দূরে সরিয়ে চিৎকার দিয়ে বলে।
খবরদার, ছুবি না আমার ছেলেকে তোর সেই কলঙ্কিনী হাত দিয়ে। আজ তোর জন্য আমার ছেলেটা আমার বুকে নেই। তুই কেড়ে নিয়েছিস মুখপুরি, আমার ছেলেকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছিস। কাল নাগিনী, আমার ছেলেকে তুই মেরেছিস।
রিয়া দৌড়ে এসে মাকে ঝাপটে ধরে।
উমা, তুমি এমন কথা বলো না, ছায়ার দোষ নেই।
আমার ছেলে আত্মহত্যা এই মেয়ের জন্য করেছে।
ছায়া যেন নিজের সম্বিত ফিরে পেল। সে নিজের অবস্থান বুঝতে পারল। তার হৃদয় প্রবল বেগে আঘাত করলো একটি কথা, অরূপদা আর নেই। বিধ্বংসী ঘূর্ণিঝড় যেন সব চূর্ণ বিচূর্ণ করে দিল। ললাট গলদেশ ঘামতে লাগলো। পুরো দুনিয়া দুমড়ে মুচড়ে গেল।
এবার ছায়া চিৎকার করে কেঁদে উঠে অরূপদা বলে। সে দৌড়ে গিয়ে অরূপকে ঝাপটে ধরলো, আহাজারি করলো, মাটিতে হাত চাপড়ালো, মাটিতে মাথা ঠুকালো। রিয়া গিয়ে ছায়াকে জড়িয়ে ধরলো, কিন্তু থামানো গেল না। সুস্মিতা নিজেও ছায়ার কান্না দেখে ব্যথিত হলো। ছায়া অরূপের পা ধরে বিলাপ করল।
অরূপদা, আমাকে ক্ষমা করো। বাবা মায়ের পর কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করলে সেই পুরুষ তুমি। আমার নিরাপদ আশ্রয়স্থল, ভরসার আশ্রয়স্থল। আমার মাথার ওপর তোমার বটবৃক্ষের ন্যায় ছায়া ছিল। আমি যে তোমাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসতাম, কেন চলে গেলে? কেন আমাকে তোমার ভালোবাসা ছাড়া করলে? কেন? ফিরে এসো অরূপদা।
ছায়ার গলা ফাটা কান্নায় উপস্থিত সবাই মূর্ছা গেল। ছায়া দৌড়ে নিজের মায়ের কাছে গেল। ঘোলা চোখ জিভ যেন জড়িয়ে আসছে।
মা, অরূপদাকে উঠতে বলো না।
মীরা বেগম মেয়ের নাজেহাল অবস্থায় কাঁদলেন মুখ লুকিয়ে। এরপর ছায়া দৌড়ে নিজের বাবার কাছে গেল।
এই বাবা, তোমরা বললে অরূপদা ঠিক উঠবে, বলো না।
এরপর আবার দৌড়ে রিয়ার কাছে এলো।
এই রিয়া, তোর দাদাকে উঠতে বল। অঙ্ক ভুল করলে কে আমার কান মুলে দেবে বল? বল না। আমার মাথায় আদরে হাত বুলিয়ে দেবে কে? কাঁদলে কে চোখের পানি মুছে দেবে? এই রিয়া, দেখ না আমার বুকে প্রচন্ড ব্যথা করছে। অরূপদা ওঠে না কেন?
ছায়া আবার অরূপের কাছে দৌড়ে গেল। অরূপের কাপড় খামচে ধরে কাঁদল। হয়তো জীবনের সব চোখের পানি আজই বিসর্জন দিবে। ইস, দুনিয়াটা এত কষ্টের কেন হয়? ছায়া শেষবারের মতো অরূপকে সেই বহু আকাঙ্ক্ষিত উষ্ণ আলিঙ্গন দিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, যে আলিঙ্গনের জন্য সেই প্রেমিক পুরুষ দীর্ঘ বর্ষ মাস অপেক্ষা করল, সে দেখে যেতে পারল না। কে জানে, হয়তো কোথাও না কোথাও থেকে সে অনুভব করল প্রিয়তমার মধুর আলিঙ্গন। রাতের আধারে নিমজ্জিত চারিপাশ, অদূরে কুকুরের ডাক ভেসে আসছে, ঝিঝি পোকার ডাকও শোনা যাচ্ছে। সোডিয়াম নিয়নের আলোয় হালকা আলোর রেখা খেলা করছে আধারে। এক বিষণ্ণ কিশোরী এক কবরের পাশে বসে আছে মাটি আঁকড়ে। দিনের বেলাও যেখানে আসলে গায়ে কাটা দেয়, সেই নিস্তব্ধ পরিবেশে এক কিশোরী দুঃখ বিলাস করছে। তার কান্নার মিহি আওয়াজ চারিপাশে তরঙ্গের ঢেউ সৃষ্টি করছে। কেউ পারল না তাকে বাড়ি দিয়ে যেতে। অরূপদা একা থাকতে পারবে না তো, সে চলে গেলে হয়।